আশা কর্মী সহ সমস্ত উপর মহলের নেতা নেত্রীদেরকে আটকানো হলো কেন? জবাব চাই, জবাব দাও।
আশাকর্মীদের baduria থানা ঘেরাও বিক্ষোভ ছিল, সেই ঘেরাও বিক্ষোভ করতে গিয়ে baduria থানা পুলিশের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়ে আশাকর্মীরা। সেখানে চলে রণক্ষেত্র অবস্থা, অর্থাৎ সেই এলাকায় যখন আশাকর্মীরা পৌঁছায় সেই সময় পুলিশ কিন্তু তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেওয়ার চেষ্টা করে। তাদের পুলিশের যে ব্যারিকেড দেওয়া আছে সেই ব্যারিকেড ভেঙে তারা ভেতরে ঢোকার চেষ্টা করে। শর্ত অবশেষে পুলিশ কিন্তু সেখানে রুখে দেয় এবং প্রচুর পরিমাণে পুলিশ সেখানে মোতায়েন করা হয়েছে এবং আশাকর্মীদের সঙ্গে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায় ওই baduria থানার সামনে। অর্থাৎ আশাকর্মীদের যে ডেপুটেশন দেওয়ার কথা ছিল থানায়, যে গত একুশ তারিখে তাদের সঙ্গে যে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, তাদেরকে আশা কর্মীদের যাদের ন্যায্য পাওনা সেই পাওনা থেকে তাদের বঞ্চিত করে রাখা হয়েছে, সেই আদায় করতে তারা কিন্তু স্বাস্থ্য ভবন অভিযান করেছিল। সেই স্বাস্থ্য ভবন অভিযান করতে গিয়ে তাদের বাধার মুখে পড়তে হয় পুলিশের। সেই নিয়ে কিন্তু তারা একেবারেই কিন্তু রণক্ষেত্র চেহারায় গোটা রাজ্য জুড়ে তারই প্রভাব পড়লো আজ বাদুড়িয়ায়। এই baduria থানার সামনে আশাকর্মীরা যখন বিক্ষোভ দেখাচ্ছিল সেই সময় পুলিশের বাধার মুখে পড়ে এই আশাকর্মীরা। সেই আশাকর্মীরা বাধার মুখে পড়ে কিন্তু তাদের রণক্ষেত্র মারমুখী তাদের রণক্ষেত্র চেহারা নেয়।
আশা কর্মী সহ সমস্ত উপর মহলের নেতা নেত্রীদেরকে আটকানো হলো কেন? জবাব চাই, জবাব দাও। স্বাস্থ্যমন্ত্রী সমস্ত কিছু জানার পরে, ডাকার পরেও কেন আমাদের উপর অত্যাচার করলো? স্বাস্থ্যমন্ত্রী নিপাত যাক, নিপাত যাক। পুলিশ মন্ত্রী নিপাত যাক। এত কিছুর পরেও পুলিশ কেন আমাদের, আমরা বাই থ্রু প্রপার চ্যানেল গেছিলাম, তারপরেও আমাদের উপরে কেন অত্যাচার করলো? এই সরকার আমরা যা চাইছি না, চাইছি না। আমরা আমাদের দাবি, ন্যায্য দাবি নিয়ে গিয়েছিলাম।
ঘেরাও কর্মসূচি, এক প্রকার ধস্তাধস্তি, আপনাদের বেশ কয়েকজন মনে হয় আক্রান্ত হয়েছে।
ইনজিওর্ড হয়েছে। হ্যাঁ
ওসি বাদুড়িয়ার কাছে গেছিলেন, কি বললেন এবং আপনাদের এই আন্দোলন কতক্ষণ চলবে?
হ্যাঁ, আমাদের এখানে যে আমাদের কর্মীদেরকে তুলে নিয়ে এসে রাখা হয়েছিল এবং এই ব্লকের বহু কর্মীকে এই থানার পুলিশ উনি নিজেই পাঠিয়েছেন, সিভিক পাঠিয়েছেন এবং যাদেরকে বিভিন্ন বাড়িতে পাঠানো হয়েছিল সেই বাড়িতে গিয়ে মানে ওনার নির্দেশেই নিশ্চয় করেছে, দরজা দড়ি ঝাঁকানো, গালিগালাজ করা, হুমকি দেওয়া, এই সমস্ত নানান ধরনের ভাষা প্রয়োগ করে তাদেরকে এখানে তুলে নিয়ে আসা হয়। এবং সেটাই আমরা ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি এই নির্দেশটা কি জন্য দিয়েছেন, ওরা কি অপরাধ করেছিল, ওরা তো মা বাচ্চার পরিষেবা দেয়, সেটা আপনি বলুন। উনি কোনো উত্তর দিতে পারেননি। উনি বলেছেন যে নিশ্চয়ই আমি একটা নির্দেশেই করেছি। আমি বললাম আপনি এটা কি ভালো করেছেন, ঠিক করেছেন? উনি বললেন যে এটা আমি ঠিক করিনি, এটা ঠিক হয়নি। এই কথা ওনাকে স্বীকার করতে হয়েছে। এখানে যে স্বাস্থ্যকর্মীরা নিগৃহীত হয়েছে, তিনি ওনাকে আমরা বলেছি যে আপনি চলুন, আপনারা যে ঠিক করেননি এইভাবে অত্যাচার করে থানায় তুলে নিয়ে এসে বাড়িতে গিয়ে পুলিশ পাঠিয়ে আপনি এসে এখানে একটু মেয়েদের সামনে বলুন যে এটা ঠিক হয়নি কিংবা এটা আমি ঠিক করিনি, আগামী দিনে এরকম আর হবে না। উনি রাজি হয়েছেন, উনি বললেন আমাদের দাবি, হ্যাঁ আমরা আমাদের দাবি রেখেছি।
আপনারা আপনাদের দাবি রেখেছেন, কিন্তু আপনাদের কর্মবিরতি চলছে।
এই বিষয়টা যেহেতু ওনার কাছে বলার বিষয় নেই, কিন্তু আমাদের কর্মবিরতি চলবে যতদিন না আমাদের দাবি না মিটবে। থানা যেহেতু নিয়ে এসে অত্যাচার করেছে তার প্রতিবাদে আজকে আমাদের এখানে কর্মসূচি ছিল। আমাদের কর্মসূচি উনি এখানে এসে ওনার কথা বলার পরে আমরা এখানে শেষ করে দেবো।
আপনার নাম?
ইসমতারা খাতুন, রাজ্য সম্পাদিকা, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন।
এরপরে কিন্তু পুলিশ কিন্তু বিশাল মোতায়েন করা হয়। তারপরে আস্তে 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 পরিস্থিতি সামাল দেয়। ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে আশাকর্মীদের যে আট দফা দাবি রয়েছে সেই দাবি যত সময় না পূরণ হবে তত সময় কিন্তু তারা কর্মী তাদের কর্মে ফিরে যাবে না, এমনটাই তারা কিন্তু বারবার জানাচ্ছে। গত এক মাস ধরে কিন্তু কর্মবিরতি রয়েছে এই আশাকর্মীদের, যেখানে আশাকর্মীদের বিভিন্ন কাজে লাগানো হচ্ছে অথচ তাদের প্রাপ্য দেওয়া হচ্ছে না। এই অভিযোগ তুলে কিন্তু তারা বারবার সরব হয়েছে বিভিন্ন দপ্তরে। কোনো রকমভাবে কোনো তাদের সুরাহ না পেয়ে অবশেষে তারা কিন্তু আন্দোলনের পথ বেছে নিয়েছে। তাতেও তাদের পথ সুরাহ না দেখতে পেয়ে তারা কিন্তু একেবারেই মরিয়া চেষ্টা করছে যে তাদের যে প্রাপ্য সেই প্রাপ্য দেওয়ার জন্য। বসিরহাট থেকে শ্যাম বিশ্বাস, R PLUS NEWS।